আচ্ছা, বাংলাদেশে যারা সত্যি দর্শক আছো, ফলোয়ার আছো, যে কোনো প্লেয়ারের ফলোয়ার না, পুরা বাংলাদেশ টিমের ফলোয়ার আছো, তোমরা সত্যি করে বলো তো যে তামিম ইকবাল যে ব্যাটারটা ছিল, এখন কি তার থাকাটা কি প্রয়োজন ছিল কি না ছিল? তাকে যে রাজনীতি করে দল থেকে বাদ দেওয়া হলো, এখন কি মনে হচ্ছে তার থাকাটা জরুরি ছিল কি না ছিল? কারণ liton das আর আমাদের শান্ত, সে তো সত্যিই শান্ত হয়ে গেছে, তার সাথে সাথে liton das, তার লাস্ট 10টা পারফরমেন্স দেখলে দেখা যায় একটা 100 স্ট্রাইক রেটের একটা ইনিংস খেলতে পারে নাই। তাহলে সে এই জায়গা থেকে বাংলাদেশ দলরে সে তা আবার ওপেনার ব্যাটার হিসাবে রিপ্রেজেন্ট করতেছে, এটা মানা যায়? ভালো ঠিকমতো একটা ওপেনার তারা এখন পর্যন্ত ঠিক করতে পারতেছে না। সৌম্য সরকাররে কিছুদিন চান্স দিল, কিন্তু সেই সৌম্য সরকারও ফ্লপ হয়ে গেল। এখন দেখা যায় liton দাসকে বহাই দিয়ে সৌম্য সরকারকে চান্স দেওয়াটা মনে হয় আরো বেটার মনে হচ্ছে। এই তামিম ইকবালরে বাদ দেওয়াটাই মনে হয় বাংলাদেশ দলের একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়ায় আছে। কারণ তার মতো একটা অভিজ্ঞ ব্যাটার প্লাস আবার ওপেনার সে বাংলাদেশ দলে নাই কারণে কিন্তু এই অবস্থা বা এই হাল তাদের ওপেনিং জুটির। শান্ত আর liton das, liton দাসকে তো ইমার্জেন্সি বসায় দেওয়া দরকার। আর শান্ত তিনি যদি ক্যাপ্টেন না হইতো বাংলাদেশ দলের, তাহলে কিন্তু সেও বাংলাদেশ দল থেকে বাদ পড়তো। আসলে কি বাংলাদেশ দলের বোর্ডটাকে কি আর কি বলবো, বাদ পড়ার কোনো ইসে নাই, কারণ তাদের যে দল গঠন করার যে চাহিদা, তারা হয়তো ওই প্লেয়ারমুখী হয়ে দল গঠন করে। বাংলাদেশ দলের যে ভবিষ্যৎ প্রজন্ম কি হবে সেই দিকে তাদের কোনো নজর নাই। নাহলে তামিম ইকবালের মতো এত অভিজ্ঞ ভালো ব্যাটার তাদের দল থেকে রাজনীতির কারণে বাদ পড়তে হয়, সেটা কিন্তু আমরা অন্য সব ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি, অন্য সব ক্রিকেট দলের আমরা খুব কমই দেখেছি। কি আমার সাথে একমত? এই অস্ট্রেলিয়ার সাথে যে ম্যাচটা হার হলো, সমস্ত কিন্তু বাংলাদেশের ব্যাটিং অর্ডার ফ্লপ। কারণ এই পিচটা কিন্তু মিনিমাম 180 থেকে 90-এর পিচ ছিল, কিন্তু সেই জায়গায় 140 রান করতে পারছে তারা। অস্ট্রেলিয়া দল যখন ব্যাটিং করলো 11 ওভারে তারা 100 রান তুলে ফেলাইছে, ঠিকঠাক পিটাই পড়ছে কিন্তু বাংলাদেশ বোলারদের। তারা কিন্তু ভালো পিটার খাইছে। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন খুব ভালো বল করছে, কিন্তু সেই ভালো বল কিন্তু তাও আবার তার ইকোনমি নয়, সেটাকে ভালো বলা চলে না। একমাত্র মেহেদী হাসান তার ইকোনমিক্যালি ভালো বল করছে। আর এই বাংলাদেশ দলের যে পতন, ভরা পতনের এক নাম্বার কারণ হয়েছে তাদের দলের রাজনীতি।
দুই নাম্বার কথা হয়েছে, একটা প্লেয়ার যখন 10টা ইনিংস তার স্ট্রাইক রেট 100 ছুঁইতে পারে না, সেই ব্যাটার অন্য সব ফ্র্যাঞ্চাইজিতে বা অন্য সব ক্রিকেট দলে হইলে এতদিন বাদ পড়ে যেত। একমাত্র বাংলাদেশ ক্রিকেট দল কারণেই সেটা সম্ভব। এখনো সে প্লেইং ইলেভেনে জায়গা পাচ্ছে। আমার সাথে যদি একমত হন অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার আর লাইক করুন। ধন্যবাদ।